হ্যালো স্টুডেন্টস, তোমাদের সবাইকে আমাদের চ্যানেলে welcome জানাই। আজকে আমরা তোমাদের ক্লাস নাইনের ray o martin প্রশ্নবিচিত্রা থেকে পেজ নাম্বার তিনশো তিরিশ, এখানে জীবন বিজ্ঞানে যেটা ছয় নম্বর স্কুল দেওয়া হয়েছে Nirmal Hriday Ashram high school boys, এই স্কুলের প্রশ্নপত্র থেকে প্রত্যেকটা প্রশ্নের সঠিক আনসার আমরা দেখে নেব। তোমরাও অবশ্যই প্রত্যেকটা প্রশ্নের আনসার মিলিয়ে নেবে এবং তার পাশাপাশি আমরা যে সমস্ত প্রশ্নগুলো এক্সপ্লেন করার প্রয়োজন আছে, বোঝানোর প্রয়োজন আছে, সেগুলো কিন্তু আমরা ক্লাসে খুব সংক্ষেপে, যেহেতু তোমাদের ফার্স্ট ইউনিট টেস্টের পরীক্ষা এপ্রিল মাসের শুরুতেই হবে, তাহলে খুব কম সময়ের মধ্যে তোমাদের কিন্তু খুব সহজ করে যেগুলো বোঝানোর প্রয়োজন আছে সেগুলো কিন্তু আমি এক্সপ্লেন করে দেবো। দেখো, ফার্স্ট কোয়েশ্চেন আমাদের বিভাগ ক থেকে উদ্ভিদবিদ্যার জনক বলা হয়, তোমরা মনে রাখবে থিওফ্রাস্টাসকে বলা হয়। টেরিডোফাইটা উদাহরণ হবে লাইকোপোডিয়াম। প্রোটিন ফ্যাক্টরি কোষের রাইবোজোমকে বলা হয়। কোন ভিটামিনের অপর নাম হচ্ছে ক্যালসিফেরল? ক্যালসিফেরল হচ্ছে ভিটামিন ডি এর রাসায়নিক নাম। যেমন অ্যাসকর্বিক অ্যাসিড, সেটা হচ্ছে ভিটামিন সি এর রাসায়নিক নাম, সেটাও কিন্তু দারুণ ইম্পর্টেন্ট, সেটাও কিন্তু অনেক স্কুলে দেয়। ওকে, আরবিসি এর কবরখানা হলো প্লিহা বা স্প্লিনের, এটাকে আরবিসির কবরখানা বলা হয়, তার কারণ পরিণত যখন লোহিত রক্তকণিকা বা আরবিসি, সেটা কিন্তু ওই প্লিহাতে বা স্প্লিনে গিয়েই কিন্তু ধ্বংসপ্রাপ্ত হয় বা নষ্ট হয়, তার জন্য আরবিসির কবরখানা বলা হয় ওই প্লিহাকে। ক্যারিওলিম্ফ, ক্যারিওলিম্ফ হচ্ছে নিউক্লিও প্লাজম, লিম্ফ মানে হচ্ছে তরল, তাহলে ক্যারিওলিম্ফ মানে হচ্ছে, ক্যারিও মানে হচ্ছে নিউক্লিয়াস, তাহলে নিউক্লিয়াসের যে তরল পদার্থ মানে নিউক্লিয় রস বা নিউক্লিওপ্লাজম, সেটাকে ক্যারিওলিম্ফ বলা হয়। এরপরে বিভাগ গয়ের মানে আমাদের খ প্রশ্ন, বিভাগ খ, এগুলো ওয়ান মার্কসের কোশ্চেন। প্রথম প্রশ্ন এখানে, কোন বিজ্ঞানী মাইক্রোস্ফিয়ারকে আদি পৃথিবীর প্রথম কোষীয় জীব বলেছিলেন? বিজ্ঞানী সিডনি ফক্স। কেমন, মাইক্রোস্ফিয়ার তত্ত্বটাই হচ্ছে বিজ্ঞানী সিডনি ফক্সের। নেক্সট, মানুষের সর্ববৃহৎ অঙ্গ হচ্ছে, মানুষের সর্ববৃহৎ অঙ্গর কথা বলা হচ্ছে, খেয়াল করবে জিনিসগুলো। আনসার হবে ত্বক বা স্কিন। অর্নিথোলজি, অর্নিথোলজি কেমন, অর্নিথোলজি মানে হচ্ছে পাখি সংক্রান্ত বিজ্ঞান, মানে পাখি নিয়ে নানা রকম বিষয় আলোচনা করা হয় যে বিজ্ঞানে, বিজ্ঞানের যে শাখায়, জীববিদ্যার যে শাখায়, সেটাকে বলা হচ্ছে অর্নিথোলজি। আর এখানে দেখো যে অনুপাতটা দেওয়া হয়েছে, অনুপাত সমানুপাত, প্রোটিনের মধ্যে পেপটাইড বন্ধনী থাকে, শর্করার মধ্যে যেটা বন্ধনী থাকে সেটা হচ্ছে গ্লাইকোসাইডিক বন্ধনী। নেক্সট, শূন্যস্থান পূরণ, তিনের দাগের প্রথম প্রশ্ন, মুক্ত সংবহনতন্ত্র অমেরুদণ্ডী প্রাণীদের মধ্যে দেখা যায়, তার মধ্যে তোমরা আর্থ্রোপোডা লিখতে পারো, কেমন, অমেরুদণ্ডী লিখতে পারো বা আর্থ্রোপোডা প্রাণীগোষ্ঠীর মধ্যে দেখতে পাওয়া যায়। ডিএনএ অণুতে, ডিএনএ অণুতে কোন ধরনের শর্করা থাকে? আমি বারবার ক্লাসে, যেহেতু আমাদের ক্লাসগুলো সব প্রোভাইড করা হয়ে গেছে, ক্লাস নাইনের লাইফ সায়েন্স বলো, physical science, subjective class, notes লেখানোর ক্লাস, সবগুলো কমপ্লিট হয়েছে। তোমরা যারা রেগুলার ক্লাস ফলো করো সবগুলোই তোমরা জানো। সেখানে আমি দেখো এর আগেও আমি আলোচনা মানে প্রশ্নবিচিত্রা পেয়েছি ডিএনএ, ডিএনএ মানে তার মধ্যে ডিঅক্সি রাইবোজ থাকে, তাই না? তাহলে ডিঅক্সি রাইবোজ প্রকৃতির ফাইভ সি মানে পেন্টোজ শর্করা থাকে, তাহলে এখানে ডিঅক্সি রাইবোজ কথাটা তোমাদের বসাতে হবে। ওকে, ডিঅক্সি রাইবোজ আমি এখানে দেখো জায়গা নেই বলে এখানে নিচে লিখে দিয়েছি, এই যে ডিঅক্সি রাইবোজ নিচে আমি কিন্তু লিখে দিয়েছি। ওকে, এগুলো হয়েছে। এরপরে ফ্যাটি অ্যাসিড ও গ্লিসারলের সমন্বয়ে গঠিত যৌগ হচ্ছে লিপিড বা ফ্যাট। যেমন কার্বোহাইড্রেটের সরলতম রূপ হচ্ছে গ্লুকোজ, একই রকমভাবে প্রোটিনকে ভেঙে আমরা সরলতম রূপ পাই, সেটা হচ্ছে অ্যামিনো অ্যাসিড বা অ্যামাইনো অ্যাসিড। একই রকমভাবে ফ্যাটি অ্যাসিডের সরলতম রূপ হচ্ছে, মানে ফ্যাট ভেঙে কী তৈরি হয়, ফ্যাটি অ্যাসিড এবং তার সঙ্গে গ্লিসারল। এগুলো মনে রাখবে, কোনোভাবে কিন্তু ভুল করবে না। এরপর রুই মাছ তরুণাস্থিযুক্ত মাছ, রুই মাছের মধ্যে কিন্তু তরুণাস্থি নয়, অস্থি দেখতে পাওয়া যায়, কেমন? তাহলে এটা কিন্তু হবে ভুল বা মিথ্যা। ম্যাক্রো উপাদান মানে ম্যাক্রো এলিমেন্ট হচ্ছে কপার, কপার কিন্তু ম্যাক্রো না, মাইক্রো, মানে স্বল্প মাত্রায়, দেহে কম পরিমাণে প্রয়োজন, তার মানে এটাও মিথ্যা। ম্যাচিংটা দেখো, ম্যাচিংয়ের ক্ষেত্রে ক্যালসিয়াম কী হবে, ক্যালসিয়াম হয়ে যাবে দেখো এটা হাড় গঠনে সাহায্য করে। প্রজাতি, প্রজাতি এটা ট্যাক্সোনমির ক্ষুদ্রতম একক, প্রজাতি গণ এরকমভাবে পরপর শুরু হয়। লিনোলেইক অ্যাসিড এটা অপরিহার্য ফ্যাটি অ্যাসিড, আমরা যেমন অপরিহার্য অ্যামাইনো অ্যাসিডের কথা পড়ি, একরকমভাবে অপরিহার্য ফ্যাটি অ্যাসিডও আছে, তাই না? সবগুলো কিন্তু আমাদের নোটসের মধ্যে রয়েছে, কোনোটা কিন্তু নোটসের বাইরে নয়। নোটসগুলো এমনভাবে প্রিপেয়ার করা হয়েছে তোমাদের ক্লাস নাইনে, যাতে করে প্রশ্নবিচিত্রা সলভ করো, স্কুলের প্রশ্ন সবগুলো ক্ষেত্রেই কিন্তু তোমরা কমন পাবে। প্রশ্নবিচিত্রার ক্ষেত্রেও সব প্রশ্নের আনসার তোমরা নোটসের মধ্যে পাবে, সরাসরি নাইনটি পার্সেন্ট সরাসরি কোশ্চেন তোমরা নোটস থেকে পাবে। কিছু প্রশ্ন টেন পার্সেন্ট কোশ্চেন হয়তো সরাসরি পাবে না, কিন্তু নোটসের মধ্যে তার ভেতর থেকে কিন্তু অবশ্যই পাবে। কেমন খুঁজতে হবে, ঠিকমতো পড়তে পড়লেই কিন্তু যারা পেড ক্লাসে আছো সমস্ত প্রশ্নের আনসারে তোমরা পাবে, এটা কিন্তু আমি বারবার বলে থাকি। জোক, এটা হচ্ছে দেখো জোকটা এটা অ্যানিলিডা পর্বভুক্ত প্রাণী। ওকে, নেক্সট আমরা এই যে বিভাগ গ এবং ঘ, যাদের কাছে প্রশ্নবিচিত্রা নেই চাইলে স্ক্রিনশট নিতে পারো, আনসারগুলো আমরা পরপর দেখব। প্রথমে ছিল কার্বোহাইড্রেট বা শ্বেতসার জাতীয় খাদ্যকে প্রোটিন বাঁচাও খাদ্য বলে কেন? এটা আমরা বারবার আলোচনা করেছি যে প্রোটিন জাতীয় খাবার না খেয়েও দীর্ঘদিন মানুষ বেঁচে থাকতে পারে, কার্বোহাইড্রেট ভেঙে যেহেতু প্রোটিন তৈরি হয় এবং প্রোটিনের চাহিদা পূরণ করে, তাই জন্য কার্বোহাইড্রেটকে প্রোটিন বাঁচাও খাদ্য বলে। নেক্সট, চিকিৎসা বিজ্ঞানে জীববিদ্যার গুরুত্ব আমি এখানে নোটসে লিখে দিয়েছি, যারা প্রথম থেকে ক্লাস ফলো করেছো তোমরা জানো নোটসের মধ্যে এটা ছিল। এরপরে ছয়ের তিন হচ্ছে দ্বিপার্শ্বীয় প্রতিসমতা। মানুষ যেমন যদি মাঝ বরাবর যদি মাঝ বরাবর ধরো একটা মানুষ রয়েছে, যদি মাঝ বরাবর মাঝ বরাবর যদি মানে তাকে ধরো একটা মানুষ রয়েছে, কেমন, যদি আমরা মাঝ বরাবর তাকে মানে কাটি তাহলে দুই দিকে কিন্তু সব কিছু সমান সমানভাবে পড়বে। দুই মানে লম্বালম্বিভাবে কাটলে সেটাকে কী হবে, মানে সোজা কথায় একটা ধরো পাতা রয়েছে, কোনো একটা পাতা রয়েছে, আমি সমানভাবে যদি কাটি মাঝখানে লম্বালম্বিভাবে নিয়ে যদি সব দিকে সমান সমান জিনিস থাকে তাহলে সেটাকে আমরা বলবো দ্বিপার্শ্বীয়ভাবে প্রতিসম, কেমন। এবং সেই প্রাণীটাকে বলা হয় দ্বিপার্শ্বীয় প্রতিসম প্রাণী, কেমন, প্রতিসাম্যতা বলা হয় ঘটনাটাকে। আর এই জিনিসটাকে মানে যাদের মধ্যে দেখা যায় তাদের দ্বিপার্শ্বীয় প্রতিসম প্রাণী বলে। যেমন মানুষের ক্ষেত্রে পাখি, মাছের ক্ষেত্রেও একই রকমভাবে লম্বালম্বিভাবে কাটলে এরকমভাবে দেখাবে। এরপরে ছয়ে চার প্রশ্ন ছিল প্ল্যাটিহেলমিনথিস পর্বে দুটি প্রাণীর উদাহরণ, যকৃৎ কৃমি, ফিতাকৃমি, ফিতাকৃমি দুটো উদাহরণ দেবে। ছয়ের পাঁচ জীবদেহে ক্ষারের ভূমিকা, দেখ তোমরা দেখতে পাচ্ছ এখানে আমরা দিয়ে দিয়েছি, কেমন? এখানে দুটো ভূমিকা লিখবে। এরপরে ছয় ছয় থেকে ছয়েরটা আত্মঘাতী থলি কাকে বলা হয়? লাইসোজোমকে বলা হয়। তার কারণ লাইসোজোম, এটা বারবার আমি বুঝিয়েছি যে লাইসোজোমের মধ্যে প্রায় পঞ্চাশ রকমের আর্দ্র বিশ্লেষক উৎসেচক থাকে। রোগগ্রস্ত বা ক্ষমতাহীন কোষের কি হয়, লাইসোজোমটা ফেটে যায়। কোষের মধ্যে তো অনেক কোষাঙ্গাণু থাকে, নিউক্লিয়াস থাকে, গলজি বস্তু থাকে, লাইসোজোম থাকে, মাইটোকন্ড্রিয়া থাকে, অনেক কিছু থাকে। এবার যে লাইসোজোমগুলো থাকে, রোগগ্রস্ত কোষের লাইসোজোমটা ভেঙে যায়, নিয়ে লাইসোজোমের মধ্যে থাকা উৎসেচকগুলো বেরিয়ে গিয়ে পুরো কোষটাকে কিন্তু কী করে পাচিত করে ফেলে, ওকে, বা মেরে ফেলে। এরকমভাবে লাইসোজোম নিজে সুইসাইড করার মাধ্যমে বা আত্মঘাতী মানে ঘটনাটা ঘটাচ্ছে এবং পুরো কোষটাকে কিন্তু মেরে ফেলছে। তাই জন্য একে সুইসাইডাল ব্যাগ কিন্তু বলা হয় বা আত্মঘাতী থলি বলা হয়। নেক্সট এখানে ছয়ের যেটা সাত প্রশ্ন সেটা হচ্ছে স্ক্লেরেনকাইমা দুটো বৈশিষ্ট্য, এখানে পাঁচটা বৈশিষ্ট্য আছে, যে কোনো দুটো বৈশিষ্ট্য লিখবে। এক হচ্ছে এরা এই কলার কোষগুলো মৃত হয়, দুই নম্বর কোষান্তর রন্ধ্র থাকে না, এগুলো লিখতে পারো। ছয়ের লাস্ট কোশ্চেন, বৃক্কে দুটি কাজ, এক হচ্ছে মূত্র উৎপাদন এবং সেগুলো নিঃসরণ করা। দুই নম্বর তিন নম্বরে যে পয়েন্টটা দেওয়া আছে সেটা দুই নম্বরে লিখতে পারো, মানে এটা এক নম্বর আর এটা দু নম্বরে। বৃক্ক রেনিন এবং এরিথ্রোপয়েটিন নামক হরমোন ক্ষরণ করে। এরপরে সাতের দাগের প্রশ্ন, সাতের দাগের প্রশ্নের মধ্যে গুপ্তবীজী উদ্ভিদের শনাক্তকারী বৈশিষ্ট্য আমি বারবার বলে দিয়েছি, তোমাদের সাজেশন প্রোভাইড করা হয়ে গেছে। গতকাল আমি সাজেশন প্রোভাইড করেছি ক্লাস নাইনের লাইফ সায়েন্সের, এর আগে ফিজিক্যাল সায়েন্সের সাজেশন আনসার প্রোভাইড করা হয়েছে, যারা সে ক্লাসগুলো দেখোনি অবশ্যই দেখে নিও। পাশাপাশি ক্লাস নাইনের ম্যাম সাজেশান প্রোভাইড করেছেন ক্লাস নাইনের হিস্ট্রি এবং জিওগ্রাফির, সেগুলো তোমরা আমাদের চ্যানেলে পেয়ে যাবে। তাহলে ক্লাস নাইনের history, geography, physical science, life science. অনেকে তোমরা ম্যাথসের সাজেশান রিকোয়েস্ট করেছিলে, তাই জন্য ম্যাথসেরও কিন্তু সাজেশান প্রোভাইড করেছি, সেগুলো কিন্তু দারুণ ইম্পর্টেন্ট। ম্যাথসের ক্লাসটা অবশ্যই দেখবে, তোমাদের স্কুলের পরীক্ষায় অনেক কাজে দেবে। অনেক স্কুলে অলরেডি যাদের পরীক্ষা হয়ে গেছে প্রাইভেট স্কুল, তারা কিন্তু অলরেডি কমেন্ট সেকশনে জানিয়েছে, পার্সোনালি মেসেজ করেছে, নাইনটি পার্সেন্ট বা তার থেকে বেশি প্রশ্ন কিন্তু কমন পেয়েছে। অবশ্যই সাজেশানে যে ক্লাসগুলো দেওয়া হয়েছে সাজেশানের ক্লাসগুলো দেখে যাবে। সাতের দাগের প্রশ্ন, গুপ্তবীজী উদ্ভিদের শনাক্তকারী বৈশিষ্ট্য, বারবার বলা হচ্ছে শনাক্তকারী বৈশিষ্ট্যগুলো মিনিমাম তিনটে করে করবে এবং তার সঙ্গে দুটো উদাহরণ করবে। এর পাশাপাশি হট ডাইলিউট স্যুপ, এখানে তোমাদের দেখতে পাচ্ছ হট ডাইলিউট স্যুপ, সবগুলো বারবার ক্লাসেও ডিসকাস করা হয়েছে, তাই জন্য আমি নতুন করে বলছি না। আর এখানে পার্থক্য এবছরের প্রত্যেকটা স্কুলের জন্য বারবার বলি, দশটা স্কুলের মধ্যে আটটা স্কুলে প্রশ্ন আসবেই, সেটা হচ্ছে কন্ড্রিকথিস এবং অস্ট্রিকথিসের মধ্যে পার্থক্য, দারুণ ইম্পর্টেন্ট, অবশ্যই করবে, অবশ্যই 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 ভালো মতোভাবে করবে। কন্ড্রিকথিস মানে হাঙরের ক্ষেত্রে তাদের কিন্তু নরম হাড় থাকে, তরুণাস্থি থাকে। অস্ট্রিকথিস রুই মাছ, কাতলা মাছ ভাবতে পারো, তাদের শক্ত হাড়, অস্থি দিয়ে তৈরি, এদের পটকা থাকে না, এদের থাকে। এটা হেটেরো সার্কেল, মানে লেজটা মানে মাছ মানে হাঙর থাকে, তারপর লেজটা এরকমভাবে থাকে। আর এদের ক্ষেত্রে রুই মাছের ক্ষেত্রে বা কাতলা মাছের ক্ষেত্রে কী হবে, এইরকমভাবে কিন্তু লেজটা কিন্তু থাকে, কেমন? এটা হচ্ছে হোমো সার্কেল, ওকে। অন্তর্নিষেক, এটা বহির্নিষেক ঘটে, এটা উদাহরণগুলো দেবে। নেক্সট জীবের আমাদের লিনিয়ান হায়ারার্কি কাকে বলে, এর মধ্যেই ছিল, অথবা দিয়ে মানে এর সঙ্গেই ছিল লিনিয়ান হায়ারার্কি, এখানে দেওয়া হয়েছে। ওকে, নেক্সট কোশ্চেন আমরা যাব, সেটা হচ্ছে আমাদের সাতের দাগে দুইয়ের প্রশ্ন। তোমাদের ছবি আসবে, এখানে যেমন তোমাদের উদ্ভিদের উদ্ভিদ কোষের চিত্র দিয়েছে, এটা অঙ্কন করবে, আর অথবা দিয়ে দিয়ে যেটা দিয়েছে সেটা হচ্ছে মাইটোকন্ড্রিয়া। তোমাদের বারবার বলেছি, আরও একবার যারা প্রথমবার চ্যানেলটিতে এসছো তাদের জন্য বলে রাখি যে এবছর তোমরা ফার্স্ট যেটা প্রায়োরিটি দেবে সেটা হচ্ছে নিউক্লিয়াসের ছবি। প্রথম নিউক্লিয়াসের ছবিটা দারুণভাবে খুব ভালো মতোভাবে করবে। দুই নাম্বার মাইটোকন্ড্রিয়ার ছবি, মানে এই ছবিটা, এই ছবিটা করবে। এই দুটো ট্রিপল স্টার দিয়ে রাখবে। এর পাশাপাশি উদ্ভিদ কোষের প্রাণী কোষের ছবি দেখে যাবে। সময় পেলে ক্লোরোপ্লাস্টিডের ছবি, যাদের ক্ষেত্রে স্কুলে বলে দিয়েছে যে এটা প্র্যাকটিস করবে তাদের ক্ষেত্রে ক্লোরোপ্লাস্টিড করবে, আর যাদের বলেনি, যে যে সমস্ত স্কুলে বলেনি তাদের দরকার নেই, তাহলে চারটে ছবি করলেই কিন্তু হয়ে যাবে। তাহলে আজকে আমরা ছয় নম্বর স্কুলের প্রশ্নের আনসারগুলো দেখে নিলাম। আজকের ক্লাসটি ভালো লেগে থাকলে অবশ্যই ক্লাসটিতে লাইক দেবে, আর যারা এখনো পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। তাহলে তোমরা সবাই খুব ভালো থেকো, অল the very best.